যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমরা যারা ছাত্র ভাইয়েরা আছি, আমরা মনে করি আজকে আমাদের একটা অনেক সুবর্ণ সুযোগ, কেননা এখানে একসঙ্গে অনেকটা সময়, অনেকটা বৎসর, দিন, রাত অতিক্রম করেছি আমরা। আমাদের ওস্তাদরা সবাই একসঙ্গে আমাদের সঙ্গে ছিল না। ওস্তাদরা ক্লাস নিয়েছেন, অনেক ওস্তাদ আবার বিদায় নিয়েছেন, নতুন নতুন ওস্তাদ আসছেন। এভাবে ধারাবাহিকভাবে ওস্তাদদের সঙ্গে আমাদের সময় অতিবাহিত হয়েছে। একসঙ্গে সব ওস্তাদদের কাছ থেকে আমরা কখনো মানে ভুল ত্রুটি যেগুলো হয়েছে আমাদের জেনে না জেনে, বুঝে না বুঝে কতভাবে ওস্তাদদেরকে হয়তো বা কষ্ট দিয়েছি, ওস্তাদদের কাছে আমরা অনেক ভুল ত্রুটি করেছি। তো আজকে মনে হয় আমাদের একটা সবার সুবর্ণ সুযোগ যে সব আমাদের সম্মানিত মোহতারাম ওস্তাদদের সামনে পেয়েছি ক্ষমা চাওয়ার এবং মাপ চাওয়ার, ভুল ত্রুটিগুলো থেকে তাদের কাছ থেকে ক্ষমা পাওয়ার মতো। তো এই জন্য আমাদের সবার পক্ষ থেকে আমাদের ওস্তাদদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আমাদের ছাত্র অবস্থায় এই প্রতিষ্ঠানে লেখাপড়া থেকে শুরু করে যে কোনোভাবে যদি আমরা কোনো ত্রুটি করে থাকি, অবশ্যই করেছি, না করার কিছুই নাই, আমরা অনেক সময় বিভিন্নভাবে হয়তো কষ্ট দিয়েছি, আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাবো, আমাদের সবাইকে মাফ করে দিবেন, যাতে করে আমরা কোনো ধরনের আপনাদের মনে কষ্ট দিয়ে আমাদেরকে বাকি জীবনটা অতিবাহিত করতে না হয়। আল্লাহ পাক যেন আমাদেরকে আজকে এই পুনর্মিলনী অনুষ্ঠানে এই তৌফিক দান করেন, বলেন আমিন। এবং ওস্তাদদের কাছে আমরা ক্ষমা চাবো, ওস্তাদরা যেন তাদের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে আমাদের ভুল ত্রুটিগুলো থেকে আমাদেরকে ক্ষমা করে দেন। যাই হোক, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন আমাদের স্যার, মাদ্রাসার সম্মানিত স্যার জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম স্যার। ওনাকে সংক্ষিপ্ত সময় আমাদেরকে এই যে শুভেচ্ছা ক্ষমা ঘোষণা করার মতো একটুকু সময় আলোচনা করার জন্য স্যারকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। স্যার একটু। আচ্ছা, যাই হোক স্যার, আলহামদুলিল্লাহ স্যার আমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে ইনশাআল্লাহ। যাই হোক, এ পর্যায়ে।